হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আনারা বেকে কেরম আছেন? আঁই আলহামদুলিল্লাহ ভালা আছি। দেখছেন নি কিয়া বানার? আঁর বইনে রুডি বানার, রুডি, বুঝছেন নি? <clears throat> আঁই বানাইর না। আঁর মুখে সালি মারি, মাশাআল্লাহ, আঁর বইনে রুডি বানাইলে এক্কারে গোল গাল, কি সুন্দর কিউট কিউট, দেখছেন নি কত সুন্দর। আর আঁই বানাইলে হিস্সা মার কি আর কইতাম, বুঝছেন নি? আঁই বানাইলে বাংলাদেশের মানচিত্র, মাইনষে খাতা কলম লই বইবো মানচিত্র আঁকে। আঁই আড়া আর বেলুন লই বইলে আঁর মানচিত্র অই যায়, খাতা কলম লাগে না। ওমা, কিরে মুখ লাগি গেছে নি? প্রশংসা করো নি। না, মুখ লাগি গেলে হিগা আবার দলা মস অই গেলে আবার ঠিক করতে হারে, এটা কোনো সমস্যা না। ফাক্কা রাঁধুনির গো হাতে বেকই সম্ভব। বেগ্গিন হারে। চান, অন কত সুন্দর করি দেখছেন নি, গোল গাল করিয়া লাইছে। একসার গোল গাল করিয়া লাইছে। দেখছেন? আঁর দ্বারা কিচ্ছু না, না রাঁধা বাইও, না রুডি বানানিও। মানে, ভাইরাল তো অইয়েন না। কি ভাইরাল অইতো না লাগে, কে জানে, আল্লাহ না জানে। তো এই যে বিয়ালের নাস্তা, গোস দি, রুটি দি। কে কে খাইবেন, চলি আইয়েন, দাওয়াত রইল। তো আইজ এই পর্যন্ত, বেক ভালা থাইয়েন, আল্লাহ হাফেজ।